নমস্কার বন্ধুরা, বাঙালির ঘরকন্যায় সকলকে স্বাগত। আজকে আমি ভেন্ডির একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে চলো আজকে দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটা করছি। আগে প্রথমে একটুখানি মশলা করে নেব। টমেটো আর পেঁয়াজ এই দুটোকে আলাদা করে আমি পেস্ট করে নেব, যাতে আমার রান্নাতে সুবিধা হয়। দেখো টমেটোটা সম্পূর্ণ পেস্ট হয়ে গেছে। এবার এটাকে ঢেলে রাখলাম। এর মধ্যে মাঝারি সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়ে সেটাকে পেস্ট করে নেব। পেঁয়াজে সামান্য একটু জল দিয়েছি, টমেটোতে কিন্তু জল দিইনি। হয়ে গেছে পেঁয়াজের পেস্টটা, এটাকেও একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। এবার আমি বেশ কিছুটা ভেন্ডি নিয়ে নিয়েছি, এই ধরো 250 গ্রাম মতো ভেন্ডি আছে। এবার ভেন্ডিগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। সেই যে কবে থেকে বৃষ্টি শুরু হয়েছে, সোম মঙ্গলবার থেকে বৃষ্টি আর কিছুতেই থামছে না। বাজারেও যেতে পারছি না, বাজারও সেরকম কিছু আনতে পারছি না। ফ্রিজে বেশ কিছু ভেন্ডি ছিল, তাই ভাবলাম আজকে ভেন্ডিরই একটা রেসিপি তৈরি করে নেওয়া যাক। তার ভেন্ডির যখন রেসিপি তৈরি করছি তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, সেই কারণেই কিন্তু আজকে এই ভিডিওটা আমার বানানো। ভেন্ডিটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কাটার আগে কিন্তু ধুতে হবে। ভেন্ডিটা কাটার পরে ধুলে না ওর থেকে একটা কেমন রসালো আঠা আঠা বের হয়, সেইটা যাতে না বার হয় সেই জন্য আগে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। দেখো আমি দু তিনবার করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। এবার ভেন্ডিগুলোকে কেটে নেব। ভেন্ডিগুলোর মাথাটা আর পিছনের দিকটা একটুখানি ছুরি দিয়ে কেটে নিলে গোটা ভেন্ডিটাই থেকে যাবে। আর যদি মনে করো সাইজটা তোমাদের একটু বড় লাগছে, তাহলে মাঝখান থেকে একটা ফালা দিয়ে নিতে পারো। দেখো আমি বড় যেগুলো সেটাকে দুটো করে ফালা দিয়ে নিয়েছি, অর্থাৎ টুকরো করে নিয়েছি। আর ছোট যেগুলো ছিল সেগুলো সব কটাকেই কিন্তু আমি গোটা রেখেছি। ঠিক এইভাবেই আমি সব ভেন্ডিগুলোকে কেটে নিলাম। ভেন্ডিগুলো কাটা হয়ে গেলে আর কিন্তু আমি এগুলোকে ধোবো না, সরাসরি চলে যাব একদম রান্নাতে। চলো তাহলে এবার রান্নাতে চলে যাওয়া যাক। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার ভেন্ডিগুলোকে আমি এর মধ্যে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। কড়া করে ভাজবো না, মোটামুটি ধরো 20% মতো ভাজা হবে, তাহলেই হয়ে যাবে। সেইভাবেই ভেন্ডিগুলোকে আমি হালকা করে ভেজে নেব। হয়ে গেছে ভাজা, দেখেই বুঝতে পারছো সবুজ রঙটা সম্পূর্ণ রয়ে গেছে। এবার এটাকে আমি তেল থেকে তুলে নেব। সম্পূর্ণ ভেন্ডিগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে আমি রেখে দেব। আমি যেহেতু অল্প তেলে এটাকে ভেজেছি সেই কারণে রান্না করতে গেলে আমার কিন্তু আরেকটু তেল লাগবে, তাই এখানে আমি আর 2-3 টেবিল চামচ তেল এখানে আমি অ্যাড করে নেব।
খুব কম তেলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে যখন এই জিরের একটা গন্ধ বার হবে তখন জানতে হবে ফোড়নটা হয়ে গেছে। তখন দিয়ে দিতে হবে যে টমেটোর পেস্টটা করে রেখেছি সেইটা। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে টমেটোর কাঁচা গন্ধটাকে এখান থেকে সরিয়ে দিতে হবে। টমেটোর কাঁচা গন্ধটা কমে গেলে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা আর টমেটোটা দুটোকে একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে কষাতে হবে, একদম যাতে তেল ছেড়ে যায় সেইভাবে কিন্তু কষাতে হবে, কারণ পেঁয়াজ আর টমেটোর যে গন্ধটা সেটা সম্পূর্ণভাবে একদম চলে যাবে। দেখো একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জল, কারণ এর মধ্যে আরও কিছু মশলা আমাকে যুক্ত করতে হবে। দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে আদা বাটা, খুব সামান্য রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর হলুদ। ব্যাস, এইটুকু মশলা দিয়ে তোমার পুরো রান্নাটা করতে হবে। তো অবশ্য এরপরে আর একটা জিনিস আছে, সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি, কি আছে সেটা এখন বলবো না। দেখো পুরো মশলাটা কষিয়ে নিতে গিয়ে আমাকে সামান্য একটুখানি জল দিতে হচ্ছে। জলটা না দিলে পারে মশলাটা কিন্তু নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই কারণে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর সঙ্গে মেশাবো চা চামচের 4 ভাগের 1 ভাগ হিং। এটা কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু রান্নার স্বাদটা আসবে না। এবার হিংটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে আবার এটাকে কষিয়ে নিতে হবে। পুরো কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার ভেন্ডি আর মশলা এই দুটোকে আবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিনিট 2-3 ভালো করে কষিয়ে নিতে হবে। কারণ ভেন্ডিটা আমি বেশি ভাজিনি, বললামই 20% মতো ভাজা হয়েছে। এবার বাকিটা এই মশলার সঙ্গে কষিয়ে কষিয়ে নিয়ে আর 20% এখানটায় সিদ্ধ হয়ে যাবে। ঠিক এইভাবে উল্টে পাল্টে একটু ধৈর্য ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। হয়ে গেছে কষিয়ে নেওয়া। এবার আমি চায়ের কাপের 1 কাপ জল এখানে দিলাম, কারণ ভেন্ডি কিন্তু খুব নরম সবজি, সেই কারণে বেশি জল দিলে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই সামান্য পরিমাণে জল দিতে হবে। জল দিয়ে এবার এটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এই 3 থেকে 4 মিনিট রান্নাটা করতে হবে। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে দেখো পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে সামান্য পরিমাণে জল যেটা আছে সেটা ঢাকনা খুলে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। আর এখানে ঢাকনা দেব না, তাহলে খুব বেশি গলে যাবে।
এইভাবে ভালো করে উল্টে পাল্টে এটাকে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। এবার সবার শেষে আমি এখানে একটুখানি কসুরি মেথি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেটা হাতের মধ্যে ডলে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এটাই হচ্ছে একদম ফিনিশিং টাচ। এবার এটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলে তোমার রান্নাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার গ্যাসটা অফ করে এটাকে রেখে দিতে হবে, তারপরে সার্ভ করতে হবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি মনে করো বেশি ভালো হয়েছে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব তারা আমার পেজটাকে একটু ফলো করে দেবে। ইউটিউব থেকে যারা দেখছো তারা যদি এই ধরনের নতুন নতুন রেসিপি আমার থেকে পেতে চাও তাহলে অবশ্যই নোটিফিকেশান বেলকনটাকে প্রেস করে দেবে। তাহলে আমি যখনই এই ধরনের ভিডিও তৈরি করব বা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে অবশ্যই জানাবে কার কেমন লেগেছে। আর আমি অনুরোধ করব তোমরা অবশ্য করে কষ্ট করে একটু লিখে জানাবে কে কোথা থেকে দেখছো, তাহলে আমি আরও বেশি উৎসাহ পাবো। তাহলে আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, নতুন আর একটা ভিডিও নিয়ে।